আসসালামু আলাইকুম মাছ চাষের জন্য গাদা গাদা ওষুধ গাদা গাদা খাবার সব দিছেন কিন্তু মাছ বড় হচ্ছে না কেমন যেন মাছের শুধুমাত্র পেট বড় হয়েছে কিন্তু মাছ সাইজ আসেনি প্রতিকার জি হ্যাঁ টি এম আপনাদের জন্য নিয়ে এসলো অ্যাডভান্স জাইম অ্যাডভান্স জাইমটা কী জিনিস অ্যাডভান্স জাইমটা হচ্ছে একটি মাল্টি অ্যানজাইম যেটাকে আমরা একটি গাড প্রোভাইটিকেও বলতে পারি জি এই গাড প্রোভাইড মাল্টি অ্যানজাইমটি আপনি যদি আপনার গবাদি পশু এবং মাছ চাষে ব্যবহার করেন তাহলে তাদের ওজন নিয়ে বারন্ত নেওয়ার কোনো টেনশন নাই। সঠিক সময়ে সঠিক মাছের উৎপাদন পেতে মাছের খাবার হজম শক্তি বৃদ্ধি করতে মাছকে মোটা তাজা করতে আমাদের অ্যাডভান্স জাইমের কোনো বিকল্প নেই আমাদের এই অ্যাডভান্স জাইম জি এমপি ডাব্লু এইসও সার্টিফিকেট প্রাপ্ত অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সার্টিফিকেট প্রাপ্ত তাই নির্ভাবনায় নিশ্চিন্তে এই প্রোডাক্টটি ব্যবহার করুন এই প্রোডাক্টটি ভিয়েতনাম থেকে আমদানিকৃত তাই এই প্রোডাক্টের কার্যকরী আপনি একশোতে একশো পাবেন ইনশাল্লাহ প্রোডাক্টটি অর্ডার করতে এবং প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ এর সাথেই থাকুন আল্লাহ হাফেজ